নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কারণ আজকে আপনাদের 8টা চাকরি খবর একসঙ্গে আছে এবং একটা চাকরিতে থাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি। বন্ধুরা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি প্রতিদিনই চেষ্টা করি এরকম বরাক ভ্যালিতে যেগুলো প্রাইভেট চাকরি আছে আপনাদের সামনে একদম ফ্রিতে বন্ধুরা, ফ্রিতে আপনাদের জন্য আপডেট নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন ইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এত অনেক বেশি দুঃখ লাগে। কারণ আমি প্রতিদিনই চেষ্টা করি এরকম প্রাইভেট চাকরি নিয়ে আসার, কারণ বরাক ভ্যালিতে একমাত্র যেটা চ্যানেল আছে যেখানে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট পাইবা। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন পড়াশোনা মাত্র 8 পাস থেকে এখানে, এবং যারা কাজের অভিজ্ঞতা নেই তারা আপনাদের জন্য আজকে কাজের সুযোগ আছে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। আজকে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। এই যেটা কাজ আপনাদের ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। এটা আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের অনেকটা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। তো কোন কোন এরিয়াতে আপনাদের আমি সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, এখানে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আমি প্রত্যেকটা আপনাদের ডিটেলসে একদম সম্পূর্ণ কইয়া দিব, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা প্রথম যেটা হলো কাজের অবস্থান হলো Hailakandi. Hailakandi তে আপনাদের মেইন টাউন যেটা প্রধান শহর, এবং প্রধান শহরে যেটা কাছাকাছি যেগুলো এরিয়া আছে এইগুলাতে যারা আপনারা ভাই এবং বোন আছেন আপনারা কিন্তু এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং খালাইনাই আছে যেটা আপনাদের বিহারা, বাবুরবাজার, প্রধান শহর, জালালপুর, বাঙ্গারপাড় ইত্যাদি। এবং করিমগঞ্জ যারা আছে করিমগঞ্জবাসী সুখবর আপনাদের জন্য এখানে দেখতে পারেন এরিয়া ওয়াইজ আছে কালীগঞ্জ, করিমগঞ্জ মেইন টাউন, তারপরে খাগলাইল, গোলচড়া, বালিয়া, লাটু, মহিষাসন, সুপ্রাকান্দি, লক্ষ্মীবাজার ইত্যাদি। এবং নিলামবাজার হইল গান্দাই, বাড়িগ্রাম, কাইসরগ্রাম, পট্টা, নিলামবাজার প্রধান শহর এবং লালপুল ইত্যাদি। দোলাইতে যেটা আপনাদের দেখতে পায় এখানে Dholai বাজার, নতুন বাজার, পালংঘাট, মতিনগর ইত্যাদি। বদরপুরে হইলে আপনাদের বাঙ্গা সাইড, বদরপুর আপনাদের যেটা মেইন টাউন আছে, এবং পাঁচগ্রাম। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারপুর ঘাট, হয়তো এটা আপনাদের বদরপুর ঘাট হয়তো লাগে, এখানে হয়তো স্পেলিংটা ওনারা মিস্টেক করছেন, বদরপুর ঘাট ইত্যাদি। তাছাড়া এখানে আপনাদের হলো লালাবাজার হইলো আপনাদের প্রধান শহর, প্রধান শহরের কাছাকাছি কাটলিছড়া ইত্যাদি। লক্ষ্মীপুরে আপনাদের হইলো লক্ষ্মীপুর শহর, বাঁশকান্দি, লক্ষ্মীপুর এলাকার কাছাকাছি এইগুলাতে আপনাদের কাজ করার সুযোগ থাকবো। এবং শিলচরবাসী আপনাদের জন্য সুখবর, শিলচরে আপনারা দেখতে পারেন রামনগর, তারাপুর, শালচাপড়া, শ্রীকোনা, দুধপাতিল প্রধান শহর। দুধপাতিল যেটা আপনাদের মেইন এরিয়া আছে।
এটা আপনাদের ইত্যাদি। এবং শিলচর আরেকটা আছে আপনাদের Katal road, Meherpur, NIT site, medical site, তারপরে আইরংমারা, বুদুরাইল ইত্যাদি। তো এইগুলাতে এরিয়াতে আপনাদের, এবং শিলচরে আরেকটা রয়েছে আপনাদের সোনাই সাইডে আপনাদের সোনাই রোড, আউলিয়া বাজার ইত্যাদি। তো আপনাদের এইগুলা যারা আসুন আপনারা কিন্তু একদম সুবর্ণ সুযোগ আছে। বরাকভ্যালিতে শুধু একটা না, আপনাদের অনেকটা জেলাতেই আছে। আপনারা কিন্তু এই কাজগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবা ভাই এবং বোন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ হয়ে দিলাম। এখানে দেখতে এটা জরুরিভাবে নিয়োগ, আপনাদের ডেলিভারি বয় কাজ থাকবো। এখানে আমরা দুই ধরনের বেতন অফার করছি। একটা হলো নির্দিষ্ট মাসিক বেতন আপনাদের 11,500 টাকা ফিক্স স্যালারি থাকবো এবং 3 টাকা করে প্রতি পেট্রোলে পাইবা। তাছাড়া হলো আপনাদের কমিশন বেসে যেটা আপনাদের 16 টাকা, 17 টাকা, 18 টাকা করে প্রত্যেকটা আপনারা ডেলিভারির উপরে আপনারা কিন্তু এখানে কমিশন বেসে আপনারা সাপ্তাহিক পেমেন্ট পাইবা। আপনারা এইটা যেটা পেমেন্ট দেওয়াইব আপনারা প্রত্যেকটা সপ্তাহের মধ্যে আপনারা এখানে কিন্তু আপনারা এখানে আপনাদের বেতনটা পাইবা। এবং এই কাজের জন্য কিন্তু যারা বাইক স্কুটি আছে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আদারওয়াইজ আপনারা কিন্তু এখানে বায়োডাটা সেন্ড করবা না। প্রার্থীর অবশ্যই বাইক, স্কুটি এবং স্মার্ট মোবাইল থাকতে হবে। তো যারা স্মার্ট মোবাইল এবং দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। শিক্ষাগত যোগ্যতা মাত্র 8 পাস হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবো, আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করে দেওয়া। এই কোম্পানি এইচআর এমনি আপনাদের রিপ্লাই করবো যদি শর্ট লিস্টেড হন। তো এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন 7086436218, এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করে দেবা। এবং এই কাজের জন্য আমার ভাই এবং বোন উভয় অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। করিমগঞ্জবাসী সুখবর, সুখবর, সুখবর। এই কাজের জন্য কিন্তু আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো অনেক বোনরা আমরা কমেন্ট করছিল যে ফিমেল কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য সুখবর, চাকরির বিজ্ঞপ্তি আপনাদের করিমগঞ্জ শহরে একটি টু হুইলার শোরুমের জন্য কর্মী প্রয়োজন। পোস্ট হলে আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্ট থাকবো এবং এখানে দেখতে পারেন আপনাদের মেল এবং ফিমেল, ভাই এবং বোন আপনারা কিন্তু এই কাজের জন্য উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো কোয়ালিফিকেশন যেটা আপনাদের মাত্র এইচএস পাস, আপনারা যদি মাত্র এইচএস পাস করে থাকুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, আপনাদের বেতন যেটা আলোচনা সাপেক্ষ। Interest candidate may send biodata. তো ওইটা যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই, এখানে কোনো ধরনের আপনারা কল করবে না। হোয়াটসঅ্যাপ নম্বর যেগুলো দেওয়া আছে আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে বায়োডাটা সেন্ড করে দিলেই হইব। কোম্পানি আপনি যদি শর্ট লিস্টেড হন কোম্পানি আপনার এমনি ফোন করবো। তো এখানে আপনারা দেখতে পারেন নম্বর দেওয়া আছে 8724877451, এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করতে হবে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা। আর্জেন্ট রিক্রুটমেন্ট হেডকোয়ার্টার আপনাদের শিলচর এবং কভারিং যেটা আপনাদের পুরো বরাক ভ্যালি আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। এখানে পোস্ট হলো আপনাদের এসআরএ পোস্ট থাকবো। কোম্পানির নাম দেখতে পারেন আপনারা ওমকার পরিমল মন্দির। প্রোডাক্ট যেটা আপনাদের আগরবাতি মানে ধূপকাঠি যেটা আছে আপনাদের, এটা আগরবাতি আপনাদের প্রোডাক্ট থাকবো। আপনাদের এগুলো নিয়ে মার্কেটিংয়ের কাজ থাকবো। গুড স্যালারি থাকবো এবং টিএ ডিএ আপনাদের সম্পূর্ণ এখানে দেওয়া হইব কোম্পানির তরফ থেকে। এবং সেন্ড your CV directly. তো আপনাদের যেটা আপনাদের বায়োডাটা সেন্ড করবো, এখানে মেইল আইডি এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। তো ফোন নম্বর দেখতে পাটা এখানে দেওয়া আছে 7005948599। No call, only WhatsApp. এখানে আপনারা কোনো ধরনের ফোন করবা না, এখানে দেওয়া আছে অনলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তারপরে যদি আপনারা ফোন করুন, আমি নেক্সট টাইম থেকে কোনো ধরনের এখানে ফোন নম্বর শেয়ার করতাম না, কারণ সবেরই আজকের দিনে সবই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো আপনারা যদি একসঙ্গে যদি অনেকেই ফোন করে তো কোম্পানি অনেক বেশি ডিস্টার্ব হয়। তো এখানে এইগুলো এই জন্য কোম্পানি আজকাল তারা আপনাদের এখানে অনলি হোয়াটসঅ্যাপ লিখে দেয়। এর কারণে আপনারা যদি বায়োডাটা সেন্ড করে দিন, আপনারা যদি শর্ট লিস্ট নেন, কোম্পানি আপনার এমনি ফোন করবো। তো তার লিগে এখানে দেওয়া আছে অনলি হোয়াটসঅ্যাপ এবং মেইল দেখতে হবে আপনারা bhattacharjee.shubhro@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা মেইলের মাধ্যমে আপনারা যদি বায়োডাটা সেন্ড করে দেন, আপনারা কিন্তু এখানে হয়তো আপনারা কোম্পানি আপনাদের ফোন করবো বা মেইলের মাধ্যমে রিপ্লাই দেবো। তো একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আদিত্য বিড়লা কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো Aditya Birla Sun Life Insurance থেকে আপনাদের জব ভ্যাকেন্সি এটা। আপনাদের পজিশন যেটা থাকবো ইউনিট সেলস ম্যানেজারের পজিশন আপনাদের। এখানে আপনারা লোকেশন যেটা দেখতে এটা শিলচর এবং শিলং। তো শিলচরবাসী সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের দেখতে ওটা 1 ইয়ার্স ইন আপনাদের দেখতে ওটা ব্যাংকাসুরেন্স সেলস। আপনাদের এডুকেশন যেটা গ্র্যাজুয়েশন, আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে যদি করে তখন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি যেটা প্যাকেজ দেওয়া আছে আপনাদের 3.5 লাখ অবধি আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবো। এবং ইন্টারেস্ট ক্যান্ডিডেট আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে কোম্পানি মেল দেওয়া আছে, মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো এইচআরে যেটা মেল দেওয়া আছে দেখতে এখানে কোম্পানি এইচআর যিনি উনার মেল দেওয়া আছে richard.das.b@adityabirlacapital.com, এই মেইলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, কোম্পানি হয়তো মেইলের মাধ্যমে রিপ্লাই দিতে পারে, নাইলে আপনাদের ফোন করতে পারে। তো আপনারা রোজ দিনই আপনারা প্রত্যেক দিনই আপনাদের মেইল যেটা আছে মেইল আইডিটা চেক করবা। এবং লাস্ট ডেট দেখতে ওটা 31 আগস্ট অবধি আছে। তো 31 আগস্ট আগে আপনারা এই জবটার জন্য অ্যাপ্লাই করে দিবা।
তো বন্ধুরা, এটা আপনাদের যেটা পোস্ট হলো এইচআর পোস্ট। এখানে আপনারা দেখতে HR, MBA or BBA required for Silchar base। আপনাদের যেটা কাজটা হলো আপনাদের শিলচর বেস, আপনাদের ফার্মে কাজ থাকবো। Must have 1 year experience, আপনাদের এক বছরে এইচআর অভিজ্ঞতা থাকতে লাগবো এখানে। তো যারা আপনাদের এইচআর অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এইচআরে আপনাদের ফুল ফর্ম যেটা হলো হিউম্যান রিসোর্সেস। তো স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, আপনাদের বেতনটা হলো আপনাদের কথাবার্তা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, ওই সময় আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। Interest candidate can send CV। আপনারা যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। এটা শুধু কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই, আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবা না। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে এটা 7636029817। এই নম্বরে আপনাদের যেটা বায়োডাটা আছে, আপডেট বায়োডাটা আপনারা সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই যেটা জব আপনাদের সেলস অফিসার্স, আপনাদের শিলচর থেকে জব পেয়ে গেছে। যেটা পোস্ট আপনাদের দেখতে সেলস অফিসার, এখানে একটা পোস্ট আছে, লোকেশন হলো শিলচর, আসাম। স্যালারি আপনাদের ডিপেন্ডিং অন the experience, আপনার কাজের, আপনার এক্সপিরিয়েন্সের উপরে, কাজের অভিজ্ঞতার উপরে আপনারা কিন্তু এখানে স্যালারিটা আপনাদের নির্ভর করে। TA and DA plus PF, এইগুলো আপনাদের সুবিধা আছে। এখানে কাজ করিয়ে আপনারা কিন্তু এইগুলো আপনারা সুবিধা পাইবা। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের কাজে যেটা অভিজ্ঞতা, আপনারা 4 থেকে 5 বছর যদি আপনাদের সেলসে যদি অভিজ্ঞতা থাকে এবং দেখতে এখানে কী কী দেওয়া আছে, মেনশন করা আছে, dealing with company in the steel, construction, cement, building material industry, exposure to individual contribution rule। তো এইগুলাতে যদি আপনাদের থেকে 4 থেকে 5 বছর যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আমি মনে করি, আশা করি আমাদের বরাক ভ্যালিতে অনেকেই আছে আপনারা যারা আপনাদের সেলসের অভিজ্ঞতা আছে। এডুকেশন যেটা আপনাদের গ্র্যাজুয়েশন, আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করে তখন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এখানে আপনাদের দেখতে এটা টু হুইলার মাস্ট, আপনারা কিন্তু এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। এবং রেসপন্সিবিলিটি কী কী দেওয়া আছে আপনারা দেখতে এটা আমি যদি পড়া যাই ভিডিওটা অনেক লম্বা হইব, তো আপনারা এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা ডিটেলসে একবার পড়ে লিবা। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, এখানে কোম্পানির মেইল এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো মেইল যেটা আপনারা দেখতে দা কোম্পানির হইল greeninfo@green।
greenac.com এবং ফোন নম্বর দেখতে পারেন 9560812328। এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই কাজের জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের থাকা ও খাওয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা পোস্ট দেখতে যেটা পোস্ট যেটা আপনারা দেখতে BE in mechanical engineering post আপনাদের একটা, লোকেশন আপনারা যেটা হলো আপনারা দেখতে ফ্যাক্টরি হলো আপনাদের বরখোলা। বরখোলা আপনারা নাম হয়তো অনেকে শুনছেন, তো এটা আপনাদের শিলচরেই এরিয়াতেই পড়ে, Borkhola, Silchar, Assam. Fooding and lodging free, এখানে দেখতে পারেন একদম সম্পূর্ণ বিনামূল্যে থাকা ও খাওয়া একদম ফ্রি আপনাদের। স্যালারি যেটা আপনাদের ইয়ারলি প্যাকেজে দেখতে পারেন 6 থেকে 8 লাখ অবধি আপনাদের স্যালারি আপনাদের থাকবো। এটা প্যাকেজ সিস্টেম আপনাদের ইয়ারলি আপনারা দেখলে বা আপনাদের মাসে কত টাকা পড়ে আপনারা ডিপেন্ডিং অন the experience, আপনার সম্পূর্ণ কাজের অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারিটা আপনারা সম্পূর্ণ বেস করে। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের 7 থেকে 10 বছর যদি আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এটা হলো আপনাদের এসি ব্লক যেটা আছে আপনাদের, এইগুলো ব্লকে আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ওনাদের মানুষ প্রয়োজন। এডুকেশন যেটা আপনারা দেখতে পারেন BE in mechanical engineering. Job description আপনাদের দেওয়া আছে আপনাদের অভিজ্ঞতা যেটা আপনাদের মেকানিক্যাল নলেজ যদি আপনাদের এসি ব্লক মেশিনে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের যেটা কাজ থাকবে আপনাদের বয়লার মেনটেনেন্স ফুল নলেজ এবং ইন্টারেস্ট ক্যান্ডিডেট আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, এখানে কোম্পানি মেল দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। মেল যেটা হলো আপনাদের info@greenac.com এবং ফোন নম্বর যেটা হলো আপনাদের 9560812328। এই নম্বরে ফোন করে আপনাদের হোয়াটসঅ্যাপ সেন্ড করে বায়োডাটা সেন্ড করে দেবো। একটা ভালো জব ভ্যাকেন্সি আছে, হাতছাড়া করবা না। তো বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, situation vacant wanted energetic sale promoters with, এখানে আপনাদের সেলসের কাজ, এখানে সম্পূর্ণ fixed emolument and attractive commission for fast moving consumer foods for Barak Valley. তো এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, এখানে ফোন নম্বর দেওয়া আছে, এখানে ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবেন এখানে 9435070462 এবং আরেকটা ফোন নম্বর দেওয়া আছে এখানে 6000328884। এই দুইটা নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে হবে। তাছাড়া কোম্পানি মেল দেওয়া আছে paldebashis1958@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আজকে এইগুলা জব ভ্যাকেন্সি আসলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আপনারা চ্যানেলটা ভিজিট করবা, কারণ এখানে একমাত্র যেটা চ্যানেল আছে বরাক ভ্যালির মধ্যে একদম সম্পূর্ণ বিনামূল্যে সিলেটি ভাষায় সবসময় জব আপডেট পাইবা। ধন্যবাদ বন্ধুরা।